বিভিন্ন দেশের কেন্দ্রীয় চাকরিতে সাধারণত অনগ্রসর জনগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য কোটা রাখা হয়। অনেক দেশে জেন্ডার সমতা নিশ্চিতে মহিলা কোটা রয়েছে। আর রাজ্য বা অঞ্চলভিত্তিক চাকরিতে সাধারণত ওই অঞ্চলের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। আর্থসামাজিক অবস্থা ও সময়ের ব্যবধানে সংস্কার হয় কোটা প্রথা। তবে সব দেশেই প্রাধান্য দেওয়া হয় মেধাবীদের। সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বের কোনো দেশে এত কোটা নেই। আজকের এই আয়োজনে থাকছে কোন দেশে কত কোটা রয়েছে সেটার বিস্তারিত, রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য এবং সাম্প্রতিক ইস্যুর বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বাংলাদেশে গত ৫ বছর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা প্রথা ছিল না। মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন চাকরি প্রার্থীরা। তবে গত ৫ জুন এক রিট মামলার নিষ্পত্তির ফলে আবারও সরকারি চাকরিতে, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে নবম থেকে ১৩তম গ্রেড মুক্তিযোদ্ধা সহ অন্য সব কোটা ফিরে এসেছে। এতে আবারও কোটা বিরোধী আন্দোলন শুরু করেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তথ্যানুযায়ী বাংলাদেশের প্রথম থেকে নবম গ্রেড প্রথম শ্রেণী, দশম থেকে ১২তম গ্রেড দ্বিতীয় শ্রেণী, ১৩ থেকে ১৬তম গ্রেড তৃতীয় শ্রেণী এবং ১৭ থেকে ২০তম গ্রেড হচ্ছে চতুর্থ শ্রেণীর চাকরি। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মোট ৫৬% কোটা রয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধার সন্তান এবং তাদের পরবর্তী প্রজন্মের জন্য ৩০%, নারী কোটা ১০%, অনগ্রসর জেলা কোটা ১০%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫% এবং প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ আছে ১% কোটা। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে আরও কিছু কোটা যোগ হয়েছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোটার পাশাপাশি এই দুই শ্রেণীতে যোগ হয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা, শিশু সনদের এতিমদের জন্য কোটা। আবার কিছু চাকরিতে এইসব কোটার ভিন্নতা রয়েছে, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে ৫০% নারী কোটা। কালের কণ্ঠ জানিয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন তথ্যসূত্রে জানা যায়, বাংলাদেশের পাশের দেশ ভারতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা প্রদেশভেদে ভিন্ন। সার্বিকভাবে সমাজের দলিত ও বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের জনসংখ্যার ভিত্তিতে সাংবিধানিকভাবে কোটা বরাদ্দ রাখা হয়েছে। শুধু চাকরি ক্ষেত্রেই নয়, সরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পিছিয়ে পড়া এবং অনগ্রসর জনগোষ্ঠীর সুশিক্ষা ও চাকরি নিশ্চিত করতে ভারতের জনসংখ্যার অনুপাতে কোটা বরাদ্দ রাখা হয়েছে। এই ক্ষেত্রে যে কোনো ধরনের বৈষম্য রোধ করতে ১৯৮৯ সালে ভারতের আইনসভা কর্তৃক অনুমোদিত দলিত, সংখ্যালঘু এবং উপজাতি বৈষম্য দূরীকরণ আইন নামে একটি সাংবিধানিক আইন রয়েছে। নেপালের সরকারি চাকরিতে বর্ণ, জাত এবং লিঙ্গের উপর ভিত্তি করে কোটা ব্যবস্থা সংরক্ষণ করা হয়েছে। দেশটিতে সাধারণ কোটা ৫৫% এবং সংরক্ষিত কোটা ৪৫%। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, মধেশি, দলিত সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাখা হয়েছে। এই ব্যবস্থা নেপালের আইনসভা কর্তৃক স্বীকৃত।
1993 সালে নেপালের আইনসভা প্রণীত সরকারি চাকরি আইন নামে বিশেষ একটি আইনের মাধ্যমে এই ব্যবস্থা সুরক্ষিত। মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় 50.1% মালয়, 22.6% চীনা, 6.7% ভারতীয়, 11.8% স্বদেশজাত এবং 8.8% অন্যান্য। দেশটিতে উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতিগত কোটার মোট 55% সুবিধা পেয়ে থাকে মালয় জনগোষ্ঠী। উচ্চশিক্ষা, চাকরি, স্বল্পমূল্যে বাসস্থান সহ সব ক্ষেত্রে 60% সুবিধা ভোগ করে মালয় জনগোষ্ঠী, আর বাকি 40% সুবিধা ভোগ করে অন্যান্য জনগোষ্ঠী। তবে চাকরির ক্ষেত্রে গোষ্ঠীগত সুবিধা মিললেও মেধার পরিচয় দিয়েই প্রবেশ করতে হয়। উন্নত দেশগুলোর মধ্যে কানাডায় বিভিন্ন আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু, নারী এবং প্রতিবন্ধীদের জন্য সরকারি চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কোটা ব্যবস্থা থাকলেও অনুপাতের সংখ্যাটি নির্দিষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রে শুধু শতকরা 8 ভাগ চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। তবে চাকরি, শিক্ষা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যে কোনো ধরনের বর্ণবৈষম্য একটি শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ। নারী ক্ষমতায়নে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো 2012 সালে এক পরিকল্পনা গ্রহণ করে। এর মাধ্যমে 2020 সালের মধ্যে নন এক্সিকিউটিভ চাকরিতে যেন 40% নারী প্রতিনিধিত্ব করতে পারে সে ব্যবস্থা করা হয়। এছাড়া শারীরিকভাবে যারা অক্ষম তাদের জন্য কোটা সংরক্ষণ হার শতকরা 4 ভাগ। জাপানে বুরাকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো পণ্য ও সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা 5 শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য 5% কোটার ব্যবস্থা রাখা হয়। চীনের মোট জনসংখ্যার 8% হচ্ছে বিভিন্ন জাতিগত ও আদিবাসী সম্প্রদায়। এই জনগোষ্ঠীর জন্য চীন সরকার স্বীকৃতভাবে সরকারি চাকরির ক্ষেত্রে অন্যদের তুলনায় অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রেখেছে। চীনে নারীদের জন্য একসময় 20% কোটা ছিল, তবে গত শতাব্দীর 90-এর দশকে ওই কোটা প্রত্যাহার করে নেওয়া হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এখনও 1.5% চাকরি সংরক্ষণ করা হয়। বাংলাদেশে 2018 সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট 56% কোটা ছিল। মেধার চেয়ে কোটার নিয়োগ বেশি হওয়ায় এ নিয়ে ব্যাপক বিতর্ক ছিল। ওই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কোটা বিরোধী ব্যাপক আন্দোলনের পরিপ্রেক্ষিতে মন্ত্রিসভা 2018 সালের 3 অক্টোবর সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে কোটা ব্যবস্থা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে।